নমস্কার বন্ধুরা, বহুদিন বাদে একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা অনেকটা বড় হবে, প্লিজ দয়া করে দেখবেন। সত্যটা তুলে ধরা আমার কাজ, তাই আমি এতদিন দিইনি, সময়ও পাইনি। আর দ্বিতীয় কথা, এমন ধরনের ভিডিও আমার সামনেও আসেনি। তো কালকে ভিডিওটা দেখার পরে মনে করলাম আপনাদের কিছুটা চোখ খুলে দেওয়ার দরকার। কে আমাকে সাপোর্ট করবে কে না করবে আমার কিচ্ছু যায় আসে না। চ্যানেল খুলেছি, ভিডিও দেব, ভাইরালের প্রয়োজন নেই, ইউটিউবের টাকা প্রয়োজন নেই, যথেষ্ট ঈশ্বর আমাকে দিয়েছে। ইউটিউব আমার বাস্তব জীবন নয় যে ইউটিউবের টাকা হবে সেই টাকা তুলে আমাকে পেট ভরতে হবে। কিন্তু ভিডিও করি একটাই কারণ, সবাইকে বলার জন্য যে জিনিসটা ভুল হচ্ছে, এর জন্য সবাইকে একটু প্রতিবাদ করলে জিনিসটা ভালো হয়, মানুষের মঙ্গল হয়। তাই সেই জিনিসগুলো আমি তুলে ধরি। কে দেখবে, কে সাপোর্ট করবে, কে আমার পেছনে আছে, কে কি আছে, আমার দরকার নেই। জীবনে আমি একা লড়তে শিখেছি, জীবনে একা বাঁচতে শিখেছি। আমি কেউ আমার শত্রু নয়, আবার কেউ আমার ঘনিষ্ঠ এরকম জড়িত মিত্র আমার নয়। আমি সবার সঙ্গে কথা বলি, কিন্তু কাউকে আঁকড়ে ধরে ঝুলে পড়ি না। চলার পথ আমার একার। তো কথাগুলো জাস্ট আমি বলছি এটা শোনার জন্য। যদি কারোর মনে হয় যে যে কথাটা আমি বলছি সঠিক লাগে, তাহলে আপনারা ঘুরে দেখবেন। দরকার নেই আমাকে কমেন্ট লাইক করার, কিন্তু কথাগুলো দয়া করে শুনবেন। আপনাদের লাইক কমেন্ট করে আমাকে সাপোর্টের কোনো প্রয়োজন নেই, কারণ অনেক উন্নতি এই ইউটিউবে, ভালো কথার জায়গা তো নেই। তা যাই হোক, অনেক বকে নিলাম, এবার আসি মূল কথায়। কালকের যে ভিডিওটা দেখলাম, স্টার নিরঞ্জন, ওনার লাইভে আমি দেখি মাঝে মধ্যে আসে, আমার সময়ের অভাবে আমি ঢুকি না। কারণ একদিন নিতাই পরিবার থেকে শুনেছিলাম যার ভিডিও লাইভে ঢোকা হবে সেখানে কমের পক্ষে আধ ঘন্টা তার লাইভে থাকতে হবে, থেকে তাকে অন্তত 20-25টা কমেন্ট তাকে করতে হবে। কিছু নিয়মাবলী শুনতে পেয়ে আমি সবার লাইভ থেকে সরে আসি, কেননা অতটা সময় দেওয়ার মতো সময় আমার নেই। অত সময় নেই যে আমি এক ঘেয়েমি লাইভে বসে থেকে 20-25টা কমেন্ট করব আর আধ ঘন্টা এক ঘন্টা তাকে আমি সময় দেব, আমার তো নেই। তাই আমি যাই না, কারোর ক্ষতি করতে আমি চাই না, তাই যাই না।
হয়তো সেজন্য কেউ আমার চ্যানেলেও আসে না, কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় না। এর জন্য আমি দুঃখও পাই না, কারণ সোশ্যাল মিডিয়ায় সবার সঙ্গে আমার মিলিত হয়েছিল দুদিনের বন্ধু, চিরকালের নয়। এরা প্রথম থেকে আমার পাশে ছিল না, মাঝখানে কিছুদিনের জন্য মনোরঞ্জনের জন্য আমার সঙ্গে এসেছিল, আর আমাকে ভালো লাগে না সরে গেছে। তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? তো যাই হোক, অনেক কথা বলে নিলাম। তো এবার আসছি ভণ্ডশ্রী মাতাশ্রী, নোবেল পুরস্কার প্রাপ্ত করেছেন যিনি, বিশ্ববিখ্যাত আপনাদের শ্যামা মা, অর্থাৎ আমার ভণ্ডশ্রী, ঠিক আছে, ধুনো খেকি। এই ধুনো খেকির উদ্দেশ্যে আমি কিছু বলছি। ধুনো খেকি বলতাম, বলেছি, আজও বলে যাচ্ছি। ধুনো খেকি, তোর ভিতরে যে হিংসার আগুন তোর ভিতরে যে জ্বলছে, এই আগুনে তুই পুড়ে ছাড়ে খাড়ে হয়ে যাবি। কারণ প্রতিটা মানুষের চোখের জল তোর ওখানে পৌঁছাচ্ছে। তুই যত সেবা করছিস, তুই কি ভাবছিস ওটাকে সেবা বলা হয় না, ওটাকে বলা হয় বিজনেস। কেন জানিস? সেবা তাকে বলা হয় যেটা নিঃস্বার্থে লোক করে। তুই তো টাকার বিনিময়ে বিক্রি করছিস রে তোর সেবা। তা তুই তো পাচ্ছিস টাকা, তুই বড়লোক হতে চাইছিস টাকা নিয়ে, বুঝেছিস? বড়লোক হতে চাইছিস টাকা নিয়ে, তা হ, তাতে আমার কিছু যায় আসে না। তা তুই যদি বলিস এটা আমি সেবা করছিস দেশ দুনিয়ার, না, ডাক্তাররা টাকা নেয়, ওষুধ দেয়, রোগ ভালো হয়। তুই সেই রকম একজন সেবিকা বলে দাবি করিস না। তুই কোনো সেবিকা হওয়ার যোগ্য নোস, তুই কোনো মায়ের সন্তান হওয়ার যোগ্য তুই নোস। তুই একটা ওঝা, আগের দিনে ছিল ওঝা, তন্ত্র মন্ত্র তান্ত্রিক ধরনের, তুই তাই। বুঝতে পেরেছিস? কে বুঝলো না বুঝলো, তোর মনও সাড়া দিচ্ছে যে হ্যাঁ তুই বুঝতে পেরেছিস, কিন্তু তুই সেটা সোশ্যাল মিডিয়ায় বলবি না। তোর দেখে দেখে নাকি সবাই ভিউজ পাচ্ছে। চ্যানেল তো তোর বাবার সম্পত্তি, তোর বাবা চ্যানেলটাকে প্রথম ইউটিউব আবিষ্কার করে, তারপর লোকের মধ্যে মধ্যে ছড়িয়ে দেয়, আর সবাই তাতে ভিডিও করে করে তোর বাবা তাকে সবাইকে ওই ইউটিউবে মনিটাইজেশনের টাকাটা দেয়। তাই তোর প্রচুর গায়ে লাগে যে মানুষ ইউটিউবে ভিডিও করছে ভিউজের আশায়। ওর দুটো হলো, ওর তিনটে হলো, তাহলে ওর দুটো হয়, কার 10টা হয়, কার 100টা হয়। তুই যদি কারোর কিছু না দেখার সময় পাস, তাহলে তুই জানিস কি করে? ও তুই তো জানবি, তুই তো আবার ভবিষ্যৎ বক্তা, তুই লোকের ওই মোবাইলের স্ক্রিন দেখলেই বলতে পারিস এত পেয়েছে। তাহলে মনসা মা সেটা ঠাকুর হতেই পারে না তোর কাছে, সেরকমই মনে হলো না? সেই কথাটা বোঝাতে চাইলি। স্টার নিরঞ্জন রে তুই কি বললি, ওকে কি বললি? হ্যাঁ, ভণ্ড করছে, গলায় রুদ্রাক্ষের মালা নিয়ে জাগ্রত করেছে, ভবিষ্যৎবাণী করছে। তুই স্টার নিরঞ্জন তোকে কি বলে? তুই স্টার নিরঞ্জনের পেছনে পড়েছিস। হ্যাঁ, আমি ওকে ওর চ্যানেলে আমি ঢুকি না, ঠিক আছে, ওর চ্যানেলে আমি ঢুকি না। ওকে প্রথম প্রথম কমেন্ট করতাম, আমার সময় হয় না, আমি করি না। দেখিস আমাকে অত লাইভ করতে বা কোনো সময় আমাকে বড় ভিডিও ছাড়তে দেখিস? দেখিস না, না? কারণ আমার এখন সময় নেই। আমার দুই দুটো জামাই হয়েছে, মেয়ে হয়েছে, এখন আমার ভরপুর চাঁদের বাজার আমার। আমার এখন তাদের নিয়ে সময় কাটাতে হবে। এই সমস্ত ফালতুতে হবে না। তোর যেরকম বাচ্চা এলানি ফেলানি করে রেখেছিস টাকার নেশায়, স্বামীর কোনো কর্ম নেই, ভেড়াটাকে পুষছিস, সব মানে পুরো পুষছিস তুই একা। তোর ট্যালেন্ট আছে, সত্যি সংসার চালানোর ট্যালেন্ট আছে, তোর কথা রাইট। তোর একটা বাচ্চা করতে থাকে সব সময় তোর পেছন পেছন, হ্যাঁ পেছন পেছন করতেই থাকে, তাকে দেখারও তোর সময় নেই। জালনা দিয়ে পড়ে যাচ্ছিল, সেটা তোর দেখার সময় নেই। তুই আবার লোককে বলতে আসিস মঙ্গলা মাকে ছেড়ে দিয়েছিস, এখন পড়েছিস নিরঞ্জনের পেছনে। মাঝখানে নুপুর পুজো দিচ্ছিল, একটা ফুল পড়েছে, তুই আবার সেটাকে ব্যঙ্গ করে দেখালি যে এইভাবে ফুল পড়ে। আরে অনেক অনেক সময় আশীর্বাদী ফুল পড়ে, কোনো কোনো সময় না পড়ে, আশীর্বাদী ফুল পড়ে, সেটা সেই মন আর প্রাণটা সেখানে ঢুকাতে হয় তবে পড়ে। তুই কি বুঝবি? তুই তো তান্ত্রিক, তুই তো তন্ত্রমন্ত্র নিয়ে চলিস। তুই মনের আকর্ষণটা, ঈশ্বরের সাথে ভক্তের আকর্ষণ তুই বুঝবি না, বুঝেছিস? তুই খাড়া করে রেখেছিস সাক্ষী গোপাল শিব মামা আর কৃষ্ণকালী মা, ওটা তো সাক্ষী গোপাল। তোর ভর বন্ধ হয়ে গেছে, ধুনো খাচ্ছে না মার? কেন, মায়ের কি হয়েছে? ধুনো খাচ্ছে না, খিদে পাচ্ছে না নাকি? আমাদের বাবা মহাদেব বারণ করে দিয়েছে যে ওখানে ধুনো খেতে যাস না? না, বারণ করে দিয়েছে যে ওর ওখানে ধুনো খেতে যাস না। খাওয়ার এত কিছু বাদ দিয়ে মা ধুনোই খেয়ে যাচ্ছিল। নাকি তোর বুকে সমস্যা হয়েছে যে ওই ধুনো খেলে তোর শরীরে কষ্ট আসছে, তাই আর ধুনোটা বন্ধ? এখন খালি দেখছি তেল মালিশের চিকিৎসা। মা আর আসছেন না, আসবেনও না, আসবেনও না। মা তো আসতেনই না, ওটা তো প্র্যাকটিস ছিল, প্র্যাকটিস।
এক একটা জিনিস প্র্যাকটিস থাকে, জাদুর ভিতরে ওই যে পেট কেটে দুখণ্ড করে দেয়, আদৌ কি তাই? তো ও একটা জাদুকরি মহিলা, ও জাদুকরি মহিলা, যে না চিনতে পারছো সে ভুল করছো। বলেছিলাম বিষবৃক্ষ জন্মায়, বিষবৃক্ষ জন্ম হয়েছে, একদিন এই বিষবৃক্ষ দেশ দুনিয়াকে শেষ করে দেবে। কিন্তু যাই হোক, তবে একটা বাজে কথা এখন না বললে নয়, সে যে খারাপ ভাব আমার কিছু যায় আসে না। আমার এই যে চুল আর বাল পেকেছে না, বয়সে পেকেছে, এমনি পাকিনি, বুঝেছ? এ কথাটা বলতে বাধ্য হলাম, যদিও সোশ্যাল মিডিয়া সবাই শুনবে, তা শুনুক। আজ আমার মানে একটা অসহ্য হচ্ছে, ভিডিও আমার এর পরে আবার আসছে। তুই নিরঞ্জনকে বলছিস, নবদ্বীপের ওই মনসা মা ওকে বলছিস, কাঁকুড়গাছি মনসা মা তাকে বলছিস, তুই সবাইকে খালি বলবি। আর তুই এত বড় ধুরন্দার মহিলা, ট্যালেন্ট আছে, আমার পিছনে কেউ আসলে তাকে বাঁশ ঢুকিয়ে দেবে। তোমার এত বড় বাঁশ হয়েছে, তুমি সবাইকে ঢুকিয়ে দেবে। তুই জানিস এই বাঁশ ঢুকিয়ে দেওয়া কথাটা যদি ঠিক মতো পজিশনে পড়ে তোর হালাতটা কি হবে? তুই আমাকে শিখ ঢুকিয়ে দিতে চেয়েছিস, নিরঞ্জনকে তুই বাঁশ ঢুকিয়ে দিতে চেয়েছিস, আবার বলছিস আমি কারোর নাম বলিনি। আরে তুই বাপের বেটি হবি তো নাম বল, কেন বলছিস না? ওটুকু কেন বাঁধিয়ে রেখেছিস? তুই না মায়ের সন্তান? তা তোর মায়ের সন্তানের দিব্যি রইল বেটি, তুই মনসা মায়ের ওই বলিস না, মনসা বাবা ওটা বলিস না, তুই ডাইরেক্ট বল স্টার নিরঞ্জন, ডাইরেক্ট বল। তুই যদি সত্যিকার ওই শিবশ্যামা মায়ের পুজো করে থাকিস, আর তোর ওই শিবশ্যামা মার কৃষ্ণকালী মায়ের দিব্যি বলল, বল আর ওর নাম বল ডাইরেক্ট এই সোশ্যাল মিডিয়ায় সবার সামনে নাম তুলে ধর, তাই তোর হালাত কি হয় তুই দেখ। ওটা যখন আইনে যাবে না, বাঁশ ঢুকিয়ে দেওয়া, কোথা দিয়ে বাঁশ ঢুকিয়ে দিবি সেটাও বলেছিস, অ্যাটেম্প টু মার্ডার। তুই একজন কিলার, বুঝতে পেরেছিস? অসভ্য জানোয়ার, মানে ফালতু ছাগলি পাঠি, তোরে যত বলি আমার যেন কোনো তাই মন ভরছে না। ডাইনি রাক্ষসী দুনিয়া খেতে বসেছে, আর ওর ওখানে যারা যারা আসছে ওরা ওই পদের, ওরা 3 যুগ ধরে ভুগেছে, 3 যুগ ধরে এত পাপ করেছে, সেই পাপের ঝুলি ওখানে ঢালতে আসছে।
তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আমি পরবর্তী ভিডিওয়ে আসছি। আর স্টার নিরঞ্জনকে আর নবদ্বীপের ওই মনসা মায়ের ওই ভক্তকে বলছিস, হ্যাঁ, তুই সবাইকে খালি বলবি আর সবাই খালি শুনবে। তুমি এত বড় মহারথী, তুই যদি সত্যিকার, আজকে আমি বলে দিচ্ছি, কোনো না কোনো দিন যদি সত্যিকার তুই আমার রাস্তাঘাটে কোনো দিন যদি আমার সামনে পড়ে যাস, বাকিটা বললাম না, ঠিক আছে? শুনে রাখ ভণ্ডশ্রী, চোখের সামনে তুই যদি কোনো দিন পড়ে যাস, তোর কোন বাপ ঠেকায় সেদিন দেখি সেই 60 বছরের বুড়ির ওই লোকে সোশ্যাল মিডিয়ায় বলে তো, কিন্তু তোকে আমি চোখের সামনে যদি কোনো দিন মেলে কোথাও, তুই যদি সামনাসামনি পড়িস তো।